এরকম এখন চিকেন ললিপপ খেতে এসেছি।
আর কি নেবে তুমি? চিলি চিকেন
চিলি চিকেন নেব, রুটি নেব,
আর রুটি নেবো। আমরা এক্ষুনি খাবো,
তুমি খাবো,
তোমরা দেখবে
তোমরা দেখবে, তোমরা একটু খাবে, তোমাদেরকে বাড়ি গিয়ে খাওয়াবো।
না? আমরা এখানে এখন লালিপপ খাবো, তোমাদের দেখাবো, ঠিক আছে? ঠিক আছে, রাখছি।
এরকম আর চিকেন ললিপপ চলে এসেছে।
তোমরা দেখো আমরা খাই,
গরম
দেখো।
গরম।
হ্যাঁ দাও বাবা থেকে।
ওই দেখো ডগি বসে বসে কি খাচ্ছে।
এই হচ্ছে লালিপপ, এখন ডোনা খাবে, ঠিক আছে?
ওই দেখো ডগি বসে বসে কি খাচ্ছে। ওই দেখো খিদে পেয়েছে। দেখো ওই ডগিটা খিদে পেয়েছে। ওই ডগি দেবে একটু, ওই তুই দেবে?
হুম হুম। এই ডোনা এবং কুকুরের সাথে ডগির সাথে খেলছে। হ্যাঁ হ্যাঁ, ডগিকে দেবো। ডোনা যেটা খেতে পারবে না সেটা ডগিকে দিয়ে দেবো, ঠিক আছে? খাও। হুম
গরম
হুম, খাও। হ্যাঁ, হুম।
গরম। ডগিকে দিয়ে দাও তো,
এই সস মিশে মিশে খাও। হুম,
ডগিকে একটা দিই।
এটা খাও, ভালো, খুব ভালো মা, খুব টেস্টি।
দেখি কি আগে খেতে পারে। ওয়ান টু থ্রি let's.
হ্যাঁ হ্যাঁ, একটু স্যালাড খাবে না? শসা।
বড় খেতে পারছি না, এত বড় কেন আমি জানতে পারছি না।
হুম,
দেখো
কি গরম না?
ডগিকে মনে হচ্ছে দিয়ে দেবো।
ও ডগি খুব ভালোবাসে তো, তাই বলছে ও না খেয়ে ডগি খাইয়ে দেবে, ঠিক আছে?
ডগি কি করছে দেখো, নুন না খাচ্ছে।
ডগি নুন না খাচ্ছে, তাই ডোনার একটু মন খারাপ হচ্ছে, তাই তো?
ডগিকে ভালোবাসে তো তাই জন্য
ডগিকে ভালোবাসে তো তাই জন্য।
একটু অল্প ছিঁড়া চিকেন নিয়ে দিই, তাহলে খেতে পারবো।
ডোনা এখন চিলি চিকেন নিতে এসছে, তাই দোকান দোকানে ওকে দেখলে মনে পড়লো লালিপপটা একটু খেতে ভালো লাগে, তাই বলছে যে ডোনা বলছে তো বাবা একটু লালিপপ খাওয়াবে আমাকে? আমি বলছি, খাবে খাও। তা ও ভালো।
অল্প ডগিটা অল্প ছোট্ট একটা দিয়ে দেবো, ছোট্ট একটা দিয়ে দেবো, ছোট্ট এই একটা ছোট্ট মাংস দিয়ে দেবো, খেয়ে নেবে, টিক করে খেয়ে নেবে।
এইদিকে তাকিয়ে
হ্যালো ভাই, দেখো আমার ডগি আর আমি, আমার ডগির খাওয়া হয়ে গেছে, ডগি খেয়ে নিয়েছে আর আমিও খেয়ে নিয়েছি। আর দেখো ডগি কি করে বসছে।
বলো, এবার আমরা চিলি চিলি চিকেন হচ্ছে আমাদের।
এবার আমরা চিলি চিকেনটা বাড়ি গিয়ে খাবো, ঠিক আছে? তো আসছি, বাই বাই।
বলে এই দোকানের খাবার আমি ভালো খাই, বলো।
দোকানের খাবার আমরা এইগুলো কিনে বাড়ি যাচ্ছি।
কি কি কিনেছি বলে দাও।
আমরা চিলি চিকেন রুটি কিনেছি।
চিলি চিকেন রুটি কিনেছে ঠিক আছে, দুপুরে তো
আর
হ্যাঁ বলো না, আমাদের দুপুরে নিরামিষ খেয়েছি।
মাংস ভাত হয়েছে তো? হ্যাঁ, দুপুরে নিরামিষই হয়েছে।
হ্যালো এই দেখো আমরা এসে একটু চিলে
তো ডোনা বাড়ি চলে এসছে, আর এই দেখো ডোনা চিলি চিকেন এনেছে। বন্ধুদের একটু খাওয়া নে, বন্ধুদের একটু দে। তো ডোনা বাড়ি এসে গেছে, আর এ নাও তোমরা একটু চিলি চিকেন খেয়ে নাও ডোনার কাছ দিয়ে, আর ডোনাও একটু খাক। আর ডোনা রাত্রেবেলায় এখন কি খাচ্ছে? রুটি দিয়ে চিলি চিকেন। নাও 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 নাও। তো ডোনা এখন রুটি দিয়ে চিলি চিকেন খাচ্ছে, তাই তো? দিয়েছি চিকেন দিয়েছি, ডোনার ফেভারিট। ডোনা চিলি চিকেন খেতে খুব ভালোবাসে, তাই তো ডোনা? ভালোবাসো তো? আর কি কি খেয়েছো আজকে? ললিপপ আমাকে দেয়নি ডোনা, একা একা খেয়েছে। কালকে কি কালকে কি করবো বলো তো? আমি
না কিন্তু
ওই তো চিকেন ললিপপ তো, কালকে আমিও খাবো একা একা ললিপপ, চিকেন ললিপপ। তখন আমি ডোনাকে দেবো না, কারণ ডোনা এখন আমাকে দেয়নি, আমি কেন ডোনাকে দেবো, তাই না? আমি দেবই না, দেবই না। তাহলে আমাকে দিবি তো বল? দিবি তো? আচ্ছা আচ্ছা দেবো দেবো, ডোনাকে দেবো। ওকে বন্ধুরা, তো ডোনার চিকেন দেখেছো? এই দেখো, এইগুলো হচ্ছে ডোনার চিলি চিকেন, এখানেও ছিল, এটা দিয়ে রুটি খাইয়েছি ডোনাকে। আলাদা এক্সট্রা একটা চিলি চিকেন দিতে হয়েছে, সেটা দিয়ে ডোনা রুটি খাচ্ছিল, তাই তো বাবা? মানে শুধু খাচ্ছিল, আর আরেকটা চিলি চিকেন দিয়ে ডোনা রুটি খাচ্ছে। হ্যাঁ, তো কেমন মজা হয়েছে আজকে বাইরে গিয়ে খেয়ে, মাকে ছাড়া? ভালো মজা হয়েছে তো? ঠিক আছে।
মা কোথায় আছে আমি জানি না।
তুই জানিস না, আমাকে তো নিয়ে যাসনি।
তুমি কোথায় গেছিলে? ছাদে গেছিলে না বাথরুমে?
আমি ছাদে গেছিলাম। হুম, মুখে দেয় না নোংরা, ধরো। তো চলো বন্ধুদের এবার বাই করে দাও, গুড নাইট করো।
Good night.
তো চলো বন্ধুরা, ডোনা আজকে সন্ধ্যাবেলায় কি কিনতে গেল আর রাত্রেবেলায় কি খেলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলো, ঠিক আছে? তো ডোনার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কি করবে? আর ডোনার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে ডোনার চ্যানেলটাকে কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকের মতন tata, good night, bye bye.
Night, bye bye.